বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে বাইশ সাত দুই হাজার পঁচিশ এই সময় সকালে আমাদের কাছে ঝালকাঠি শেখেরহাট থেকে আমাদের তিনজন মেহমান আমাদের এম আর ট্রেড এসেছেন ব্যাটারি সহ আমাদের চায়না গাড়ি ক্রয় করতে। আপনারা দেখছেন আমরা গাড়িটি অলরেডি ট্র্যাকে আমরা উঠিয়েছি এবং এখনই আমাদের এই ট্র্যাকটি রওনা দেবে ঝালকাঠির উদ্দেশ্যে। আমরা গাড়িটি বিক্রি করলাম। আমি একটু আপনাকে প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনার এলাকায় আমার একটা এমআর ট্রেডের একটা গাড়ি অলরেডি গেছে, তাদের সার্ভিসটা কেমন যদি আপনি একটু বলেন।
হ্যাঁ,
এদিকে ঘুরে আসুন।
খুবই ভালো, খুবই ভালো। তার কাছে শুনেই আমি আসছি।
আরে মোবাইলের দিক তাকাই কও, মোবাইলের দিক তাকাও। মোবাইল কই তোমার সামনে?
তার
ওই মোবাইলের দিক তাকাও।
তুমি এই
আমি তার কাছে শুনেই এখানে ক্রয় করার জন্য আসছি। গাড়ির সার্ভিস খুবই ভালো।
সে সার্ভিস ভালো ভাই, Thank you. আপনারা আপনাদেরকে আমরা অবহিত করতে চাই, সেটা হচ্ছে ঝালকাঠি শেখেরহাটে আমরা গাড়ি বিক্রি করেছি। আমাদের গাড়ির সার্ভিস, আমাদের ব্যাটারি এবং আমাদের গাড়ি অরজিনাল চায়না। এলাকার লোক দেখেছেন, তারাও দেখেছেন, দেখে এটা জাস্টিফিকেশান করে আবার তারা আপনাদের আমাদের কাছে এসেছেন এবং আমাদের এম আর ট্রেড থেকে গাড়ি নিলেন। এখন সন্ধ্যা প্রায়, এখন আমাদের বাইরে আমাদের এখান থেকে রওনা দিচ্ছেন। আপনাদেরকে ধন্যবাদ আমাদের এম আর ট্রেডে আসার জন্য। ইনশাল্লাহ আবার আসবেন। আর আপনাদের কাছে দোয়া করি আপনারা সুন্দরভাবে ঝালকাঠি পৌঁছান।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।